Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমি জানি না তোমাদের কেমন লাগবে আজকের ভিডিও। তো আজকের ভিডিও যদি তোমাদের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ জানাচ্ছি। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো সেই বিষয়ের উপরে কিছু না কিছু একটু কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগে নেক্সট কোনো ভিডিও বানানোর জন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রার্থনা করে নিলাম। আবার একটা নতুন দেওয়ার দিন ঠাকুর দিয়েছে, তো সেই দিনটার জন্য ঠাকুরকে ধন্যবাদ জানালাম। আর আমার কাছে যা আছে, যেটুকু আছে তার জন্য ধন্যবাদ জানালাম। ভগবান আমাকে যেটুকু দিয়েছে সেটুকু নিয়ে সুখী, আর যেটুকু না পাওয়া আছে তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তার জন্য ধৈর্য বলো, অপেক্ষা বলো, সবটাই জানি ভগবান আমাকে দেয় সেই ক্ষমতাটা। তো দেখো প্রত্যেক দিনের মতো স্ট্যান্ড ফ্যানটা রাতে চালানো হয়, তো স্ট্যান্ড ফ্যানটা একটু মুছে নিলাম, নিচে যে জায়গাটা চৌকো জায়গাটা থাকে। আর স্ট্যান্ড ফ্যানটা সারাদিন আর চালানো হয় না, তো কোনো কোনো সময় বাবু দুপুরবেলা চালায় প্রচণ্ড গরম যখন হয়। আর এই অধিকাংশ দিনটাই আমি কিন্তু চালাই না, সিলিং ফ্যানটাই চালানোর চেষ্টা করি। তো সেটাকে ঢেকে রেখে দিলাম। আর এদিকে বাইরে চলে এসেছি। বাইরে যে গামলা মগ যেগুলো থাকে সব কিছু তো বারান্দায় তুলে রাখতে হয় রাত্রেবেলা, আমার তো অন্য কোনো জায়গা নেই যে সেখানে তুলে রাখবো। তো সেগুলো আগে বের করে নিলাম। আর রান্নার গ্যাসের ওভেনটা তাকটা একটু পরিষ্কার করে নিলাম। সব কিছু পরিষ্কারই আছে, তবুও যেহেতু এগুলো বাসি, বাসি বলতে আগের দিন রাত্রেবেলা পরিষ্কার করা হয়েছে, সকালবেলা একটুখানি কাচিয়ে নিলাম। আর এদিকে বাসনগুলো বাইরে বের করে রেখে আসলাম। আর তারপরে সাইকেলটা বাবু পড়া আছে, কিন্তু এখন যেহেতু স্কুল নেই তাই তোমাদের দাদা মাঝে মাঝে ওকে বকাবকি করে যে সাইকেল নিতে হবে না, পায়ে হেঁটেই যা। তো বাবু সেই জন্য পায়ে হেঁটেই গেছে, যাবে পড়তে, যায়নি এখনও। আর আমি ততক্ষণে ঘরটা একটু পুছে নিই।
আর এদিকে দেখো ঘর মোছা হয়ে গেছে, আর তারপরে চলে এসেছি জল তুলে নিতে। আর জল তোলাটা হয়তো তোমাদেরকে মনে হবে দিদিভাই এক বালতি জল ভরেই জল ভরা হয়ে গেল, কেন বলো তো? কলে তখন জল আসেনি, আর যেটুকু জল ছিল আমার মানে ড্রামে এক্সেস তোলা, তো সেই জলটাই তো তখন বাজে হয়তো ছটা পনেরো কুড়ি। তো তখন আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম তখন প্রায় ধরো ছটা আগে, পৌনে ছটা নাগাদ। তো যেটুকু জল ছিল ভাবলাম যে এখন ঢেলে দিই, আর তারপরে যখন কলে জল আসবে তারপরে বাকিটা অনেকটা পরিমাণে জল আজকে ঢেলেছি জানো তো, কিন্তু সেটার পরে আবার নতুন করে আর সেটাকে ভিডিও করা হয়নি। আর গ্রাম হোক আর শহর হোক, মানুষের যদি প্রকৃত অর্থে ঘরে স্ত্রী বা লক্ষ্মীতম রাখার হয়, সেটা কিন্তু গ্রামের বাড়িতেও মানুষ করে যেমন, শহরেও সেরকমটাই করা যায়। তো শহর যে প্রপার সেটা না, তবুও যেটাই আছে আমি সেটাই বলছি আমাদের এখানে আমি যেখানটা বাস করি। তো প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু এই রাস্তায় জল ঢেলে ধুয়ে দিলাম, যে এখান থেকে আমরা চলাফেরা করি। আর আমরা প্রত্যেকেই জানি ঘরের সামনে বারান্দা আর বারান্দার সামনে উঠোন, এটা কিন্তু প্রত্যেকের গ্রামের বাড়িতে আমাদের এই জিনিসগুলো আমরা দেখে এসেছি, আর এটাই হওয়া উচিত। কিন্তু এখনকার সময় মানুষের আর এগুলো হয়ে ওঠে না, কিন্তু যেটা আছে সেটাকেই একটু পরিষ্কার করে ধুয়ে মুছে রাখা, এই আর কি। আর তারপরে দেখো বাসন মাজতে চলে এসেছি, বাসন প্রায় অনেক বাসনই বেরিয়েছে। আর বাবু এদিকে ব্রাশ করছিল। তারপরে গরমের মধ্যে না তোমাদের দাদা, আমার ছেলে, এরা যদি মানে কি বলবো যে প্রাকৃতিক কাজগুলো যেগুলো থাকে সেই কাজ সারতে গেলেও ওরাও স্নান করবে, মানে কোমর অবধি জল দেবে, মানে এদের এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো আমি আর কিছু বলি না যে মানে স্বচ্ছতা যে মানে যার কাছে যেরকমভাবে সে সেইভাবেই করে। তো এদিকে দেখো আমার বাসন মাজা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর আমার ছেলে কিন্তু চলে এসছে, দেখতেই পেলে ও তখন গায়ে জল ঢেলে নিয়েছিল, মানে ওই যে বললাম প্রাকৃতিক কাজকর্ম সেরে এসে তারপরে আবার কিছুটা জল ঢেলে আবার জামা প্যান্টগুলো ধুয়ে দিচ্ছিল। আর বাকি সব কাজকর্ম সেরে আর উঠোনটা ঝাড় দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বানিয়ে নিয়েছি চা। আর দিদি যেহেতু আছে, দিদি বড় প্যাকেট দুধ নিচ্ছে, তো আগে নিত না, ভাগনা আসার পর থেকে দিদি বড় প্যাকেট দুধ নিচ্ছে বলে দিদি বললো যে ঠিক আছে ওই দুধটা দিয়ে চা বানাও। তাই আজকে সবার জন্য দুধ চাই বানানো হয়েছিল। আর এখানে মসুর ডালটা একটু ভিজিয়ে রেখেছি আর চালটাও ভিজিয়ে রেখেছি। আর কালকে কি মাছ এনেছিল সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো দিদি মাছ এখানে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, আর সাথে ছিল কয়েক পিস রুই মাছ। তো এই রুই মাছটা রান্না করব না, এটা জাস্ট ভাজা খাবে সেই জন্যই রেখে দেবো। আর ডিপ ফ্রিজে ছিল যেহেতু কাঁচা মাছ, তাই এখানে একটু জল দিয়ে রেখে দিলাম। আর এই যে মাছগুলো ফ্রিজ থেকে আনার পরে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তো ততক্ষণে এটা ছেড়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে আজকে বানাবো পাট পাতা দিয়ে ডাল। গেল কালকে যে পাট পাতাটা বড়া করার জন্য বড়া করা হয়েছিল, আর বেশ কিছুটা পাট পাতা আছে, তো সেটা দিয়ে ভাবলাম যে আজকে ডাল বানিয়ে নিই। আর এই ডালটা আমরা পেঁয়াজ সোমবার দিই। আর তোমাদের দাদাকে সকালবেলা ওই যে বললাম দিদি মাছ নিয়ে এসেছিলো, আর সেই মাছগুলো দিদি বললো রুই মাছগুলো সব ভেজেই রেখো, যাতে বাবুও খেতে পারে আর আমার ভাগ্নাও খেতে পারে, তোমাদের দাদাও। তো তোমাদের দাদাকে এই যে খেতে দিয়ে দিয়েছি, ঘি দেবো আর কাঁচা লঙ্কা, নুন আর একটু আলু সেদ্ধ। তো সকালবেলা এইটা দিয়ে ভীষণ ভালো খেয়েছে, যেহেতু মাছ আছে। তোমাদের দাদা হচ্ছে বিড়ালের থেকে কোনো অংশ কম না, ও মাছ ভীষণ ভালো খায়। এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর তারপরে ওই যে চিংড়ি মাছগুলো নিয়ে এসছে, আর এঁচোড় আজকে রান্না করবো, এই যে এঁচোড় চিংড়ি। তো খেতে নাকি অসাধারণ হচ্ছে, সেটা আমার শাশুড়ির মুখে শোনা, আমি জানি না। এই যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, তো এখানে আমি এঁচোড়টা রান্না করে নিই। আর এঁচোড়টা আমি ভাজা করিনি, একটু সেদ্ধ হওয়ার সময় একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। আলুটা খুব ভালোভাবে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। আর এই যে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিক দিয়ে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন যাব কাজে, তাই জন্য এখানে আমি গ্যাসের ওভেন তাক আর এই দুধটা তখন গরম ছিল বলে আমি ঢাকা দিয়ে নিই, গরম দুধের ঢাকা দিলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আর তখন ঢাকা দিইনি, এখন একটু ঢাকা দিয়ে দিলাম। এদিকে গ্যাসের ওভেন তাক সমস্তটাই এখানে মেজে নিয়েছি। আর এই যে বাসন মাজাও কমপ্লিট, রান্নার পরে যে বাসনগুলো বেরোয় সেগুলো, আর এখানে পাপোশগুলো একটু গুছিয়ে নিলাম। আর যেটা আজকে বলছিলাম যে যাদের স্বামীদের রোজগার কম থাকবে তারা যদি একটা মানে সুস্থ সংসার চায়, সুস্থ জীবন যেমন দরকার, সুস্থ সংসার, সেটা হচ্ছে শান্তির সংসার, সেটা যদি চায় বা ভালো থাকার যদি ভালো থাকতে যদি চায়, তাহলে কিন্তু নিজেরাও জানি কিছু একটু করে। দেখো আমরা কিন্তু অভাব কোনো দিনই আমাদের দূর করতে পারবো না, যখন আমাদের যা আয় হবে তার থেকে দ্বিগুণ আমাদের সংসারে খরচ থাকবে। আমাদের দুটো কাজ থাকবে, এক হচ্ছে গিয়ে আমাদের আয় বাড়াতে লাগবে, না হলে আমাদের লাইফস্টাইলই বদলে দিতে লাগবে। তো লাইফস্টাইল আমাদের কতটুকুই বা বদলাতে পারবো বলো, সামান্যভাবে চলি সেটাও যদি না চলি তো কী করে চলবো। তো আমি আমার মত অনুযায়ী যে যাদের স্বামীদের রোজগার কম থাকে তারা যেন নিজেরা কিছু হলেও করে, যা কিছু যার যেখানে যা কাজ থাকে তারা যেন কিছু করে, তাতে নিজেদেরও ভালো লাগবে, সবার ভালো লাগবে। আর এদিকে সন্ধেবেলা চলে এসেছিলাম, একটু মুড়ি আর চানাচুর দিয়ে আর দুধ চা বানিয়ে নিয়েছি। আর দিদি নিয়ে এসেছিলো পপকর্ন, মানে ভাগনাই নিয়ে এসেছিলো, তো সেই পপকর্নগুলো এখন বানিয়ে নিচ্ছি প্রেশার কুকারে দিয়ে। আর প্রেশার কুকারটা যেহেতু হালকা হয়ে গেছে তাই আমাকে ধরে রাখতে লাগছে, না হলে কিন্তু ওভেনের উপরে থাকতো না। তো আজকের ভিডিও আর আমি বেশি বড় করব না।
আজকের ভিডিও বেশ এটুকুই থাকবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে জানি না, আর আমার কথার সাথে যদি সহমত হও যে ঘরের স্ত্রীদের কিছু না কিছু কাজ করাটা উচিত, সেটা নিজের উপরে স্বনির্ভর বলো আর নিজের প্রতি আত্মবিশ্বাস বলো, যেটাই হোক সে কিছুর জন্য তোমরা যার যেখানে যা কাজ আছে, কাজ কোনো ছোট না, তাতে তোমরা নিজেরাও ভালো থাকবে আর প্লাস নিজের সংসারকে কিছুটুকু দিতে পারবে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে।